কারি কারি টাকা, ডলার, পাউন্ড থরে থরে সাজানো, না কোনো ব্যাংকের ভল্ট কিংবা আর্থিক প্রতিষ্ঠানে নয়, আবাসিক ভবনে। বাংলাদেশ সহ পাঁচটি দেশের বিশ কোটি টাকা সমমূল্যের জাল নোট সাজিয়ে রেখেছেন নকল মুদ্রার কারবারিরা। ধরা পড়ল র্যাব সাতের হাতে, গ্রেফতারও হলো একজন। মঙ্গলবার চট্টগ্রামের বাকলিয়ার বহুতল ভবন সুলতান টাওয়ার থেকে এসব জাল মুদ্রা উদ্ধার করা হয়। আটক করা হয় অনলাইন ব্যবসায়ী তানজিবকে। উদ্ধারকৃত জাল মুদ্রার মধ্যে বাংলাদেশি পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত ইউএস ডলার, ইউরো, দেরহাম ও রিয়াল রয়েছে। আন্দরকিল্লায় ছাপানো এসব মুদ্রা দারাজের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। সম্প্রতি সিলেটে জাল বিদেশি মুদ্রা উদ্ধারের পর তার সূত্র ধরে র্যাব চট্টগ্রামে অভিযান চালায়। আন্দরকিল্লার প্রেস থেকে এসব মুদ্রা ছেপে বাকলিয়া থেকে দারাজের মাধ্যমে দেশের নানা প্রান্তে বিপণন করে আসছে চক্রটি। দীর্ঘদিন ধরে টাকার পাশাপাশি বিদেশি মুদ্রাগুলো জাল করে বাজারে ছাড়া হয়েছে।
গোপন তথ্যের ভিত্তিতে জানতে পারি যে বাকুলিয়ার এই এলাকাটাতে একটি ফ্ল্যাট বাসার ভিতরে বেশ কিছু জাল নোট বিক্রি হচ্ছে, এই ধরনের একটা তথ্য পাই। তো সেই তথ্যের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করি এবং এই বিল্ডিংয়ের এই বাসাটা আমরা চেক করি এবং চেক করে সেখানে বিপুল পরিমাণে বিভিন্ন দেশীয় জাল নোট পাই আমরা। এর মধ্যে বাংলাদেশি টাকা রয়েছে, ইউএস ডলার রয়েছে, ইউনাইটেড আরব আমিরাতের দিরহাম রয়েছে, সৌদি রিয়াল রয়েছে এবং ইউরো রয়েছে। এটা একটা বড় সিন্ডিকেট। এই সিন্ডিকেটটা আজকে আপনারা জানেন সকালবেলা সিলেটে এই সিন্ডিকেটের একটা গ্রুপকে ধরা হয়েছে। তো এটা তাকে আমরা অ্যারেস্ট করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছি। পরবর্তীতে বিস্তারিত জিজ্ঞাসাবাদের জন্য যদি রিমান্ডে নিয়ে আসতে চায় পুলিশ, নিয়ে আসলে সেখানে হয়তো আরও ডিটেলস জানা যাবে।